জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেকে ইতিমধ্যে অনার্স ভর্তির জন্য আবেদন করেছো। এক্ষেত্রে তুমি আবেদন বাতিল করতে চাও এবং নতুন করে আবেদন করতে চাও, সেক্ষেত্রে সেটা কিভাবে করবা চলো সেই প্রসেসটা দেখিয়ে দিই। তুমি নিজে নিজে করতে পারবা, আবারও বলছি নিজে নিজেই করতে পারবা, তবে এটার সময়সীমা আছে, সবাই কিন্তু সবসময়ের জন্য আবেদন এইগুলো করতে পারবে না। তবে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি যে তোমরা একটু ধীরে সুস্থে আবেদন করো, বুঝে শুনে ডিসিশন নাও, কারণ এখানে তুমি খুব লিমিটেশন টাইম পাচ্ছ, বারবার কিন্তু তুমি তোমার চাইলে এই সিদ্ধান্তগুলো পরিবর্তন করতে পারবা না। তো চলো আমরা বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দেই। আবেদন করা যাবে অনলাইনে আগামী যদি আমরা দেখি ভর্তি বিজ্ঞপ্তিতে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। তবে যারা ইতিমধ্যে কলেজে টাকা জমা দিয়ে দিছো তাদের খেল খতম। ওকে, আমি কেন কথাটা বলতেছি, কারণ তুমি যদি টাকা কলেজে জমা দিয়ে দাও এবং কলেজ অথরিটি যদি তোমার আবেদন কনফার্ম করে, দেন তুমি আর আবেদন পরিবর্তন করার ওই রকম রকমের সুযোগ পাচ্ছ না। সেক্ষেত্রে কী করণীয় চলো সেটা একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিই কী করবা তোমরা যারা এখন টাকা জমা দাওনি বা যাদের এখন আবেদন বাতিল করতে চাও, নতুন করে আবেদন করতে চাও, নতুন করে ছবি পরিবর্তন করতে চাও, সামথিং যা আছে চলো আমরা দেখিয়ে দিই। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো অনার্স ইনফরমেশন, তোমরা কিন্তু এখানে শুধুমাত্র তোমাদের এই ভর্তি রিলেটেড না, তোমাদের অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত পরীক্ষা, সাজেশন, এভরিথিং যখন যা পাবলিশ করবে তখন কিন্তু সেটা তোমাদেরকে আমরা দিয়ে দিব। তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে। এটা শুধুমাত্র অনার্স ভর্তি নিয়ে না, অনার্স লাইফের চার বছরে যা পাবা সবই তুমি ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং নিয়মিত সব তথ্যগুলো দেখো যেগুলো তোমাদের দরকার। তো এবার তোমাদেরকে দেখি যে কী কী করতে হবে। যখন তুমি আবেদন করবা, আবেদন করার পর অফকোর্স তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে। আমি যদি তোমাকে দেখাই, এই দেখতে পাচ্ছ একটা অ্যাপ্লিকেশন আইডি। এরপর তোমাকে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা তুমি নিচের ফর্মে পাবা। আমি পাসওয়ার্ডটা দেখাচ্ছি নি অ্যাপ্লিকেশন কপিতে, নিচের দিকে আসলে তুমি পাসওয়ার্ডটা দেখতে পারবা। এই ডকুমেন্টটার মাধ্যমে তুমি কি করবা, এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন, এই অপশনে ক্লিক করবা। করার পরে তুমি এখানে, আমি একটু লগ আউট করে দিই, নয়তো হ্যাঁ লগ আউট করে তুমি এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডিটা বসাবা আর পিনের জায়গায় পিন নাম্বারটা বসিয়ে দেন লগ ইন করবা। আমি এখানে করতেছি, করে লগ ইন করছো। লগ ইন করার পরে তুমি দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমার অনেক ইম্পর্টেন্ট, এখানে তোমাকে সময় দিতে হবে অনেক সময়, কারণ এখানে রেজাল্ট থেকে শুরু করে পরবর্তী অ্যাডমিট কার্ড ডাউনলোড সামথিং যা আছে সব কিছু এখান থেকেই হবে। দেন তুমি এখানে দেখতে পাচ্ছ ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে তোমার নাম, পরিচয়, এভরিথিং সব দেখাবে এবং তুমি কোথায় কোথায় আবেদন করেছো এবং কোন সাবজেক্টে আবেদন করেছো সেগুলো এখানে দেখাবে। দেখানোর পরে তুমি এই এই বিষয়টা তুমি আরও কনফার্ম হয়ে নেবা। দেন তুমি এখানে চাইলে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে তুমি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবা, বাট আমার অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে অলরেডি, সো আমি এটা আপাতত ইরেজ করে দিচ্ছি। দেন তুমি এখানে ক্যান্সেল ফর্ম বা ফটো চেঞ্জ এখানে ক্লিক করবা, করে তুমি এখান থেকে ফটো চেঞ্জ এবং অ্যাপ্লিকেশন ক্যান্সেল করতে পারবা। তবে এখানে কথা আছে, তোমাকে এখানে অ্যাটেনশনের কথা বলছে, অ্যাটেনশন তুমি একটু নেওয়া আগে একটু বোঝো কি বলছে এখানে। You can change the photo before the application has receive by the college authority, অর্থাৎ কলেজ অথরিটি, তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজ, মানে তুমি কিন্তু আবারও বুঝছো তুমি যে কলেজে অ্যাপ্লাই করছো জাতীয় বিশ্ববিদ্যালয় না, তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজ যদি তোমার আবেদন গ্রহণ করে তাহলে তুমি আর এটা চেঞ্জ করতে পারবে না। তোমাকে বলতেছি তোমাকে বিফোর অবশ্যই তার আগে অ্যাপ্লিকেশন যা আছে চেঞ্জ করে সেটা তোমাকে করে নিতে হবে। এবং যদি তোমার টাকা তুমি অলরেডি জমা দিয়ে দাও এবং তোমার কলেজ সেই অ্যাপ্লিকেশনটা কনফার্ম করে, দেন তুমি এখানে ক্যান্সেল অ্যাপ্লিকেশনও কাজ হবে না, আর চেঞ্জ ফটোতেও তুমি কোনো কাজ করতে পারবে না। সো তোমরা যারা অলরেডি টাকা জমা দেও নাই তারা এই যে চুজ অপশনে ক্লিক করে তুমি তোমার ছবি চেঞ্জ করতে পারবা, আর ক্যান্সেল অপশনে ক্লিক করে তোমার যদি এখানে লিখে দাও যে ইয়েস ক্যান্সেল অ্যাপ্লিকেশন, তাহলে ক্যান্সেল অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তোমাকে এখানে সিওরিটির জন্য আরও একবার জিজ্ঞেস করতেছে, বা তুমি যদি মানে ক্যান্সেল না করো তাহলে এখানে ক্লিক করবা, বাট ক্যান্সেল করলে এখানে ক্লিক করলে তোমার ক্যান্সেল হয়ে যাবে। যদি কোনো কারণে ক্যান্সেল না হয় দেন তুমি কিন্তু যোগাযোগ করবা এনইউ অথরিটির সাথে, তাদের যে ভর্তি বিষয়ক যে হেল্পলাইনগুলো রয়েছে সেখানে যোগাযোগ করবা, তারা তোমাকে সহযোগিতা করবে। এ বিষয় নিয়ে কিন্তু একদম শেষের দিকে তোমাদের মেবি হেল্পলাইন নাম্বার তারা দিয়ে রেখেছে, কোথায় জানি ছিল, সরি কোথায় জানি ছিল তাদের হেল্পলাইন নাম্বার, এই যে দেখতে পাচ্ছ হেল্পলাইন নাম্বার, এই যে এই হেল্পলাইন নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করবা। আর নতুন করে আবেদন, এবার আবার তুমি নতুন করে যেভাবে আবেদন করেছিলা সেভাবে তুমি আবার নতুন করে আবেদন করবা। এখানে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে তুমি আবার সব তোমার ডকুমেন্টগুলো দিয়ে অ্যাপ্লাই করবা যেভাবে আবেদন করেছিল। তবে এটা যতটুকু আমরা জানি একবার তুমি মাত্র তোমার আবেদন পরিবর্তন করতে পারবা, এরপরে আর আবেদন পরিবর্তন করতে পারবা না। মানে প্রথমবার আবেদন পরিবর্তন করলে পরে আর আবেদন পরিবর্তন করার সুযোগ পাবে না, এবং তুমি অবশ্যই সেখান থেকে সুন্দর করে আবেদন পরিবর্তন করে পরবর্তীতে সেটা আবার নতুন করে তোমাকে টাকাটা সহ টাকা সহ তুমি কলেজে যোগাযোগ করে টাকাটা জমা দিয়ে দিবা, তাহলে তোমার আবেদন হয়ে যাবে। এরপর যদি কোনো অসামঞ্জস্যতা দেখো এই তথ্যের মধ্যে বা তোমার কাছে যদি মনে হয় যে তুমি পারছো না কোনো কারণে, তাহলে তুমি যোগাযোগ করো এনইউ অথরিটির সাথে। নিয়ম এইটা, আমাকে যোগাযোগ করে কোনো লাভ নেই, কারণ আমি যেটা প্রসেস সেটা তোমাকে বললাম। আর এক্ষেত্রে তুমি যদি পারো, যদি নিজে না পারো তাহলে কম্পিউটার দোকান থেকে করো, যারা কিনা এগুলো নিয়ে কাজ করে তারা এগুলো হয়তো আরও ভালো জানে, তাদের কাছ থেকেই তুমি ক্যান্সেলেশন করে নিতে পারো যদি তুমি না পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।